ইসলাম ধর্মে ধর্মগুরুর নামে কার্টুন বানিয়ে কটূক্তি সোশ্যাল মিডিয়ায়, আর যা ঘিরে তুমুল বিক্ষোভ আমডাঙ্গায়। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি।
ইসলাম ধর্মের ধর্মগুরুর নামে কার্টুন আঁকিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগে অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ। অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিক্ষোভকারীদের। পরে পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশের গাড়ি ভাঙচুর, বোমাবাজি, পাল্টা পুলিশকে লাঠিচার্জ করতে হয়। সূত্র মারফত জানা গিয়েছে, কয়েকজন পুলিশকর্মী নিখোঁজ এখনো পর্যন্ত। ইতিমধ্যে পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় প্রবেশ করানোর চেষ্টা করছে। পাল্টা আন্দোলনকারীদের তরফ থেকে পুলিশকে লক্ষ্য করে বোমাবাজি করা হচ্ছে। এলাকায় দফায় দফায় উত্তেজনা, রাস্তা অবরোধ। এই মুহূর্তে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীরা রাস্তা অবরুদ্ধ করে রেখেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন থানা থেকে আইসি, ওসি সহ একাধিক পুলিশ কর্মীদের নিয়ে আসা হচ্ছে আমডাঙ্গা এলাকায়।
আমডাঙ্গার মধ্যে এই যে আমরা একটা দাঙ্গা দাঙ্গা পরিস্থিতি ভারতবর্ষটার মধ্যে, এর মধ্যে এই আমডাঙ্গার বোদাই গ্রামের একজন ভাই, আমার হিন্দু ভাই, তিনি শিক্ষিত মানুষ, আমি শুনেছি ইভিনিং কলেজে পড়ে ছাত্র, খুব ভালো, তিনি আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা ব্যঙ্গচিত্র করেছে, হ্যাঁ, এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে ফেসবুক পোস্ট করেছে। আমরা কালকে রাত্রে এসেছিলাম, যখন আমরা ফেসবুকটা দেখি যে এই এখন যে ভারতবর্ষের পরিস্থিতি চলছে, যখন তখন একটা দাঙ্গা দাঙ্গা ভাব, এটা ইমিডিয়েটলি তো বন্ধ করতে হবে। আমরা থানায় এসেছিলাম, এসে আমরা দুটো কেস করেছিলাম, ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কেস করেছিলাম, জেনারেলভাবে একটা কেস করেছিলাম। আমরা পুলিশের সঙ্গে, পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আপনাদের অভিযোগ আমরা বুঝতে পেরেছি, এই ছেলে ছেলেটার বাবাকে অ্যারেস্ট করেছিল। আমরা বলেছি ছেলের বাবা অন্যায় করিনি, ছেলের বাবাকে অ্যারেস্ট করার দরকার নেই, যেহেতু তুলেছিল, আবার আজকে ছেড়েও দিয়েছে, ছেলেটাকে তুলুন। চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল, আমরা বলেছিলাম যে হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে তুললে ভালো, নাহলে কিন্তু আমরা আগামী দিনে একটা বৃহত্তম আন্দোলন করব।
Bureau report, news Banga time.